প্রথম আলো এবং ডেইলি স্টারে হামলার ঘটনায় অনেককেই গ্রেফতার করা হচ্ছে। কয়েকদিন ধরে অনেক আলেমদেরকেও গ্রেফতার করা হয়েছে এবং আজকে মাওলানা বিক্রমপুরীকে গ্রেফতার করা হলো। অনেকেই বলছে যে একদম এই ঘটনাগুলোর সাথে জড়িত নয়, এমন অনেককেই গ্রেফতার করা হচ্ছে। আসলে এটার মাধ্যমে সরকার জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে বলে মনে করা হয় এবং এই যে কাজগুলো হচ্ছে এখন, এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে সরকার প্রথম আলো এবং ডেইলি স্টারের হয়ে যা করছে এটা আসলে কতটুকু ভালো করছে, এটা নিয়ে জনমানুষের মধ্যে একটা প্রশ্ন বিরাজ করছে। এবং দেখেন, এই যে যারা হামলা করলো, এই যে হামলার ঘটনাতে ঘটনাটাকে তো কোনোভাবেই মানে সাপোর্ট করার মতো নয়, যেটা হয়েছে সেটা অবশ্যই খুবই নিন্দনীয় কাজ। কিন্তু এটাও কিন্তু জুলাই আন্দোলনের একটা আন্দোলনের একটা ধারাবাহিক ফসল। কারণ এই দুটা পত্রিকা আপনারা জানেন যে বিগত সরকারের আমলে তথা তদানীন্তন সময়ের আওয়ামী ফেসিস্ট যে আওয়ামী সরকার, সে আওয়ামী সরকারের পদলেহন তারা কীভাবে করেছিল এবং ভারতের তাবেদারি তারা কীভাবে করে থাকে। তো তারা দৃশ্যমান কোনো তাদের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন দেখে নাই। জনমানুষের ভিতরে একটা ক্ষোভ ছিল, তারা এই ক্ষোভের একটা বহিঃপ্রকাশ তারা এইটা ঘটালো। অবশ্যই সেটা ঠিক করে নাই, এটাকে অন্য কোনোভাবে ডিফেন্ড করা প্রয়োজন ছিল, কিন্তু তারা সরাসরি যে কাজটা করলো এটা নিন্দনীয়। কিন্তু এটার পরিপ্রেক্ষিতে এখন যেটা করা হচ্ছে সেটা আসলে এই যে অনেক অনেকে বলছে বলছে যে নির্দোষ আলেম, যাদেরকে যাদের কোনো দায় এখানে নাই, তাদেরকেও নাকি গ্রেফতার করা হচ্ছে। সেটা আসলে কীভাবে, এটা আসলে কি হচ্ছে, এটা আসলে প্রশ্নের বিষয়। আর একটা জিনিস হচ্ছে যে দেশে এত এত পত্রিকা, কোনো পত্রিকাতে বা কোনো মিডিয়াতে আক্রমণ হয় নাই, শুধুমাত্র তাদের তাদের ক্ষেত্রেই কেন এই ঘটনা ঘটনা ঘটলো, এটা তো একটা প্রশ্ন থাকে। সবাই জানে এবং সবাই জানে, এটা সবার কাছে ক্লিয়ার যে আসলে কেন হলো। এত এত মিডিয়া সেল, এত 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 পত্রিকা অফিস, কিন্তু কোনোগুলো কারো কোনো একটার একটাতে আর আর এরকম হয় নাই, শুধুমাত্র এই দুইটা পত্রিকার বেলায় কেন কেন হলো, এটা তো একটা বড় ধরনের প্রশ্ন এবং সবাই এটা জানেই। এরপরে হচ্ছে যে দেখেন, এই ঘটনার পরে যারা নাকি অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব ওইখানে এটা পরিদর্শন করতে গেল, প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিস গিয়ে ওইখানে অনেকে অনেক বক্তব্য দিল মিডিয়াতে। তারপরে বিএনপির একটা প্রোগ্রাম হলো, ওই প্রোগ্রামেও তারা বক্তব্য দিল। ওই বক্তব্যে তারা যারা দোষী তাদের তাদের প্রতি নিন্দা থেকে শুরু করে তাদেরকে আইনি তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া, অনেক কিছু তারা সেখানে বলল যে তারা করে থাকবে। এবং কিন্তু এ কথাটা কেউ বলে নাই যে আপনাদের বিরুদ্ধে সাধারণ মানুষের অনেক অভিযোগ আছে, আপনারা প্রপার যেই যেই জার্নালিজম করার কথা সেটা আপনারা করছেন না। এই কথাটা কিন্তু কেউ বলে নাই, একজনের মুখ থেকেও আমি এটা শুনতে পাই নাই যে আপনাদের বিরুদ্ধে যেটা হয়েছে সেটা তো অবশ্যই খারাপ হয়েছে, কিন্তু আপনারা আপনাদের বিরুদ্ধে অনেক মানুষের অনেক অভিযোগ, সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি আপনাদের প্রতি খারাপ। কেন তারা এই খারাপ দৃষ্টিভঙ্গি পোষণ করে থাকে সেটা আপনারা একটু বিবেচনায় নেবেন এবং ওইগুলো একটু চিন্তা করার মাধ্যমে সেগুলো থেকে বের বের হয়ে আসার চেষ্টা করবেন। এ কথা তো কেউ বলে নাই।